হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু অনেকদিন পর আজকে আমরা চলে আসলাম এইচডিডি কম্পিউটারে এবং এসেই দেখতে পাচ্ছি তাদের প্রোডাক্ট প্রায় শেষের দিকে। তো চলুন আর দেরি না করে দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি
তো প্রায় অনেকদিন পর আপনার শোরুমে চলে আসলাম এবং এসে দেখতে পাচ্ছি আমাদের প্রোডাক্ট খুবই কম।
জি ইনশাআল্লাহ। আমাদের মূলত প্রোডাক্টগুলো কিছু সেল হয়ে গেছে, আর কিছু প্রোডাক্ট আছে, আবার নতুন প্রোডাক্ট আমাদের ঢুকবে, এই জন্য একটু প্রোডাক্টগুলো কম কম দেখতে পাচ্ছেন আপনারা, সমস্যা নাই, এটা নিয়ে আমাদের প্রোডাক্টগুলো চলে আসবে ইনশাআল্লাহ।
তো দেখান আজকে এগুলোর ভিতরে আমাদের কেমন অফার দিবেন, সানডে ফান্ডে অফার।
আজকে আমরা অবশ্যই আপনাদেরকে একটু কম বাজেট থেকে শুরু করবো, তারপর হাই লেভেলে চলে যাবো ইনশাআল্লাহ। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের একটি laptop, Core i three four generation.
Dell,
জি, এটা হচ্ছে ইন্সপায়রন তিন হাজার সিরিজের model, Core i three four generation, চার জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক এই laptop টি।
এটা স্ক্রিন সাইজ কত আছে?
এটা হলো চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
এটা keyboard, battery backup, all everything okay তো?
জি, এটা keyboard, battery backup, all everything okay থাকবে ইনশাআল্লাহ।
তো চাইলে কি এটার পরে র্যাম বা এসএসডি আপলোড করা পসিবল?
জি, এটা যে কোনো সময় আপডেট করা পসিবল। এটা
তো অফারের দিনে এটার প্রাইস কত রাখতেছেন?
আমরা এটা রাখতেছি মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা,
জি, মাত্র তেরো হাজার টাকা, Core i three four generation, চার জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ডেল ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন।
Super fresh condition,
জি, super fresh condition. আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে কিন্তু দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর free service warranty without parts. সাথে আকর্ষণীয় গিফট হিসেবে থাকছে একটি মাউস প্যাড, একটি ডিফেন্ডার, একটা মাউস এবং একটি laptop ব্যাগ।
মানে laptop নিলে এই তিন তিনটে বিনামূল্যে ফ্রি।
জি, laptop কিনলে তিন তিনটি গিফট সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ।
তো দেখেন এরপর যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য, গ্রাফিক্স বা ফ্ল্যাঙ্কসের কাজ করার জন্য laptop করতে একটু হাই বাজেটের ভালো কনফিগারেশনের, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে এইচপি ব্র্যান্ডের এই laptop টি, এলিট বুক সিরিজ। এইটা
EliteBook
জি, এলিট বুক সিরিজ, এটা হচ্ছে আপনার Core i five eight generation.
Core i five eight generation.
জি, যারা একটু বিগ ডিসপ্লে ভিতরে laptop চাচ্ছেন তাদের জন্য এই laptop কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে এবং মানে একদম যারা গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এটা। জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i five eight generation, আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
তো এটা কনফিগার আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি,
জি, এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ, ফুল ফ্রেশ কন্ডিশন,
জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এগুলো দুবাই প্রোডাক্ট, আমাদের বাইরে যেগুলো প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো।
Dubai product.
জি,
তো এটার প্রাইস কত রাখতেছেন?
আমরা এটার প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা,
জি, মাত্র আটত্রিশ হাজার টাকায় Core i five eight generation, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন G B S S D, fifteen point six inch display, elite book series, fingerprint সহ এবং আপনি ব্যাকলাইট কিবোর্ড সহ। জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এই laptop টি।
ব্যাকলাইট কিবোর্ড সহ, সুপার ফ্রেশ কন্ডিশন laptop. তো যে সমস্ত ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতেছে, তারা কিভাবে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবে?
জি, তারা কিন্তু আমাদের কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
ক্যাশ অন ডেলিভারি,
জি, পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি কন্ডিশনে পে করবেন।
বাদ বাকি কন্ডিশন পে।
জি
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য, অনলাইন কাজ করার জন্য laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে আপনাদের কাছে?
জি, তাদের জন্য একটু কম বাজেটে যারা চাচ্ছেন তাদের জন্য এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে, চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ, ক্যারি করার জন্য সুবিধা এবং একশো ডিগ্রি রোটেটেড এই laptop টি।
একশো ডিগ্রি রোটেট।
জি, এটা হলো চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
তো এটার স্ক্রিন সাইজ কত আছে? এটা কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড সহ ব্ল্যাক কালারের ভিতরে।
Black colour.
জি, আমরা এটার প্রাইস রাখতেছি মাত্র আঠাশ হাজার টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র আঠাশ হাজার টাকা
জি, মাত্র আঠাশ হাজার টাকা ডেল ব্র্যান্ডের এই laptop টি আলট্রা স্লিম একটি laptop পেয়ে যাবেন আমাদের শোরুমতে। আমাদের প্রত্যেকটা laptop এ দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর free service warranty without parts, সাথে তো গিফটগুলো অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
উইদাউট পার্টস। তো এরপর যারা আরেকটু কম বাজেটের ভিতরে ভালো মানের একটা laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার laptop কোনটা হবে?
জি আচ্ছা, আর একটু কম বাজেটে যারা চাচ্ছেন তাদের জন্য ডেল ব্র্যান্ডের আরেকটি আমাদের রয়েছে এটা। এটা হচ্ছে Core i five eight generation, এটা হচ্ছে চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি।
চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
জি,
এটা স্ক্রিন সাইজ কত আছে?
এটা চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
এটা battery backup, touch pad, keyboard all everything okay তো?
এটা ব্যাটারি, হ্যাঁ battery backup, touchpad all everything okay থাকবে। এছাড়াও আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকছে।
ওয়ারেন্টি গ্যারান্টি তো রয়েছে।
জি,
তো এটার প্রাইস কত রাখতেছেন?
আমরা এটার প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা,
জি, মাত্র বাইশ হাজার টাকায় Core i five eight generation Dell ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম super Fresh condition.
ফুলি ফ্রেশ কন্ডিশন laptop. তো এরপর যারা গেমিং করার জন্য ফুললি হাই বাজেটের একটা ভালো gaming laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে ধামাকা অফারটা কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে। যারা এখানে গেমিং সিরিজের laptop চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল হবে, একদম পুরাই গেমিং।
গেমিং। এটার কোন সিরিজ ভাই?
এটা হচ্ছে HP Omen series.
Omen series.
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i five, Core i seven এর সেভেন জেনারেশন, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এক হাজার G B hard disk, G T X graphics four G B, ষোলো G B share graphics, backlight red কালারের কিবোর্ড সহ fifteen point six inch display.
কনফিগার red,
জি, একদম gaming সিরিজের।
full fresh condition.
জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন।
ফুল ফ্রেশ কন্ডিশন laptop, only পঁয়তাল্লিশ হাজার টাকা, gaming series.
হ্যাঁ, একদম super fresh condition, gaming series, পুরাই গেমিং। এটাতে যে কোনো গেম খেলা পসিবল।
তো এটার সাথে তো গেম এই গিফটগুলো সেম, গিফট ওয়ারেন্টি গ্যারান্টি সবই সেম।
জি, গিফট প্রত্যেকটা laptop এ আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি এবং গিফটগুলো সেম থাকবে ইনশাল্লাহ।
তো এরপর যারা হাত কন্টিনিউ করার জন্য কম দামের ভিতরে ভালো একটা প্রোডাক্ট খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে আপনাদের কাছে?
তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে লেনোভো এই প্রোডাক্টটি, একটু কম বাজেটের ভিতরে ভালো মানের একটি প্রোডাক্ট।
লেনোভো,
জি, মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা। এটা কনফিগার
জি, এটাও Core i five eight generation.
Core i five eight generation.
G, Core i five eight generation, চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
এটার স্ক্রিন সাইজ কত আছে? চোদ্দ ইঞ্চি।
জি
Keyboard, touchpad, battery backup all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন? অনলি উনিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন laptop.
মাত্র উনিশ হাজার টাকা। জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। জি, তো আমাদের তো প্রত্যেক তো আমাদের প্রত্যেকটা laptop এ কিন্তু দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে এবং সাথে কিন্তু আপনাদের গিফটগুলো অবশ্যই থাকবে। তো আপনারা দেরি না করে আমাদের শপে চলে আসেন। আমাদের শপের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার এসো ষোলো। আমাদের WhatsApp number zero one triple eight seven eight three six five zero. পাশাপাশি আমাদের শোরুমে আপনারা যারা ভিজিট করতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন, ইনশাআল্লাহ চলে আসতে পারেন। আমি ঠিকানাটা বলেই দিলাম। এছাড়াও যারা কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে আগ্রহী তারা কিন্তু অবশ্যই কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং যদি মনে চায় আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর অর্ডারটি কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।